যারা HSC পাশ করেছেন তাদের জন্য আজকের এই চাকরির সার্কুলারটা দেখুন, এটা কিন্তু ভালো একটা জব, যেহেতু এটা সজিব গ্রুপ, এটা সবাই চেনে এই গ্রুপটা। আর এই গ্রুপেরই সেলস অফিসার হিসেবে কিন্তু লোক নিয়োগ দেবে ফুড প্রোডাক্টস অ্যান্ড বেভারেজ সাইডে। ডেডলাইন বিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। স্যালারি কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে। ভ্যাকান্সি দেখুন এখানে বিশ জন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এখানে চাকরির লোকেশনটা হতে পারে। আর এডুকেশন মাত্র HSC পাস, যারা ইন্টার পাস করেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এক্সপিরিয়েন্স দেওয়া আছে অ্যাটলিস্ট ওয়ান ইয়ার, যাদের এক বছর অভিজ্ঞতা আছে তারা এখানে অ্যাপ্লাই করবেন। কিন্তু ফ্রেশার যারা আছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো যারা ফ্রেশার ইন্টার পাস করেছেন সবেমাত্র, তাদেরও চিন্তার কোনো কারণ নেই। এডিশনাল রিকোয়ারমেন্টসে এখানে শুধুমাত্র ছেলে দেওয়া আছে, অনলি মেলস। আর স্মার্টফোন থাকতে হবে, স্মার্টফোন চালনায় পারদর্শী হতে হবে। এখন অ্যান্ড্রয়েড ফোন আশা করি সকলের হাতে হাতেই আছে, সো স্মার্টফোন সম্পর্কে সকলেই অবগত। সৎ এবং পরিশ্রমী হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আর রেসপন্সিবিলিটি এখানে দেয়া আছে সারা দেশে সুষ্ঠুভাবে সজীব গ্রুপের পণ্য এই সেজান, কুলসন, নসিলা, টপ এই সকল জিনিস বাজারজাতকরণ করতে হবে। সেলস অফিসার পদে অভিজ্ঞ বা অনভিজ্ঞ, সৎ পরিশ্রমী এবং ক্যারিয়ার সচেতন সেলস অফিসার নিয়োগ করা হবে। এখন দেখুন এখানে যাদের কমপক্ষে দু এক বছর অভিজ্ঞতা আছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর যাদের একদম অভিজ্ঞতা নেই তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনাদের সব কিছু ঠিক থাকে, আপনারা যদি ইন্টারভিউ ভালো করেন, অবশ্যই আপনারা কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারেন। আর দায়িত্ব এখানে দেয়া আছে, খুচরা দোকানগুলো থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, সময় মতো পণ্যগুলো সরবরাহ নিশ্চিত করতে হবে, দৈনিক, সাপ্তাহিক, মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা যেটা থাকবে ওটা আপনাকে অর্জন করতে হবে। এরপরে দেখুন এখানে লেখা আছে পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কোম্পানির প্রচার প্রচারণামূলক কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে, বাজারের তথ্য, প্রতিযোগীদের তথ্য সংগ্রহ করতে হবে, ম্যানেজমেন্টের নির্দেশনা অনুযায়ী অন্যান্য যে সকল দায়িত্ব থাকবে সেগুলো আপনার পালন করতে হবে। এখন আসুন আদার বেনিফিটে কী কী আছে। আকর্ষণীয় বেতন, সেলস অফিসার হিসেবে এখানে আপনার বেতন পনেরো হাজার টাকা হতে পারে, সাথে আপনি টিএ ডিএ, মোবাইল বিল এই সকল কিছু দিয়ে দেখা যাচ্ছে যে আপনি প্রতি মাসে বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো পেতে পারেন। আর এখানে কিন্তু বিক্রয়ের উপর কমিশনও পাবেন, এটা কিন্তু খুব ভালো একটা সাইট। টিএ ডিএ পাচ্ছেন, আপনি বেতন পাচ্ছেন, সাথে আপনি যে বিক্রয় করবেন তার উপরে কিন্তু একটা পার্সেন্টেজ আপনি এখানে পাবেন, আপনার বিক্রয় পার্সেন্টেজটা। আর এটা কিন্তু আপনি বছরে দুটো আবার বোনাসও পাচ্ছেন। আর একটা জিনিস এখানে কিন্তু আছে, ছুটির টাকা নগদায়ন, অর্থাৎ আপনি যদি যে বর্ধিত আপনার জন্য যে ছুটি থাকবে, যদি আপনি সেই ছুটিগুলো না নেন তার জন্য কিন্তু তারা আপনাকে টাকা পে করবে, অর্থাৎ আপনাকে এই নির্দিষ্ট তার বিনিময়ে কিছু টাকা দেবে। আর এটা যেহেতু ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি কিন্তু আপনাদের এখানে যে উল্লেখ করা যে ঠিকানা, এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে। আর এখানে লেখা আছে আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার বায়োডাটা, সকল পরীক্ষার যে মূল সনদ তার ফটোকপি, আর অভিজ্ঞতার সনদ যদি আপনি অভিজ্ঞতা সম্পন্ন হন, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ নিয়ে আপনি এখানে যে লেখা আছে দেখুন এখানে দুই ইন্দিরা রোড ফার্মগেট, এইখানে আপনার উপস্থিত হতে হবে। এবং এখানে কিন্তু বাসার নাম্বার টাম্বার সব কিছু দেয়া আছে, সময়টাও এখানে উল্লেখ করা আছে। প্রত্যেক শনিবারে সকাল এগারোটায় সরকারি ছুটির দিন ব্যতীত আপনার এখানে উপস্থিত হতে হবে।
তাহলে যারা আপনারা ইন্টার পাস করেছেন তারা যদি আপনারা চাকরি করতে আগ্রহী হন সেলস অফিসার হিসেবে, অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন অথবা সরাসরি আপনার ইন্টারভিউ দিয়ে আপনার চাকরিটা আপনি কনফার্ম করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।